আসসালামু আলাইকুম। দেশে বিদেশে ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ার ভাই বন্ধু, অনেকের রিকোয়েস্ট আছিল যে ঐতিহ্যবাহী শনিবার বাজারও কম্বল উঠেনি, কম্বলগুলার ভিডিও দেখাইবা লাগে অবশ্যই আজকে। সালামু আলাইকুম। দেশে বিদেশে আপনারা যারা আজকে দেখরা ঐতিহ্যবাহী চান্দগ্রাম বাজার, এখন যে আসলে আপনার যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডার সময় কিন্তু কম্বলিটার খুব দরকার। আর ও দেখানি কম্বলি আমার এক ভাই বইসেন, আসলে খুব পুরাতন ব্যবসায়ী, আর দামও কইবা অবশ্যই আপনারা দেখবা, বুঝছো না? নাম বইব কয় না
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাদল খান, মোহাম্মদ বাদল খান।
হ্যাঁ আচ্ছা, ও ভাই ওইটাকে আজকে আরো একজন আসুন অবশ্যই দেখবা।
আমি
আর ও কম্বল ছাড়া আপনারা সামনে খুলিয়া করলাম। আমার একজন প্রিয় ভাই বিদেশ থেকে আপনার Bangladesh রিকোয়েস্ট করছেন কম্বলের ভিডিও দেখাতে অবশ্যই। ভাই কম্বলগুলার অবস্থান কিটা করতে চান, এটা এটা কত?
এটা আপনার তিন পাটি কমলার বিভিন্ন কোয়ালিটি দেখলে আপনার তিন পাটি, তিন পাটি মালিকের দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো তিন না আর কিছু আছে?
বিক্রি মনে হয় বিশ পঞ্চাশ টাকা কম দিতে পারবা
ও মানে ইখান গাড়ি কেমন?
তিন পাটি।
তিন পাট, তিন পাট।
জি।
আচ্ছা আচ্ছা বুঝছি। বাদর খান।
আর ওটা হলো আপনার সিঙ্গেল, এটার দাম পড়বে আপনার উনচল্লিশ উনচল্লিশশো।
আচ্ছা,
জি, উনচল্লিশশো টাকা সিঙ্গেল।
উনচল্লিশশো টাকা না নি? এটা সিঙ্গেল না? আচ্ছা, আর বাকি?
আর ও ও আর একটা আপনার ডবলের মধ্যে, ডবলের মধ্যে গাড়ি ওয়ান পার্ট, ওয়ান পার্টি এটা এটা মোটা।
আচ্ছা, ওয়ান পার্ট মোটা কত?
হুম, এটা আপনার দাম হলো আপনার পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা।
জি,
এটা ভাই আমি একটা কই, আমরা দেশি না বিদেশি? আপনার বাইরের মাল না?
এটা এটা বাইরের মাল। জি,
বাইরের। ও তিন কোয়ালিটির মাল।
তিন কোয়ালিটি বর্তমানে আছে আমার কাছে, দোকানে আছে, দোকানে আছে অ্যাভেলেবেল।
দোকান কোন জায়গা তাও কই?
এই আপনার দোকানের পাশে তো, আপনার দোকানের পাশে।
আচ্ছা আচ্ছা, সাইকেল। আচ্ছা, ChandGram ঢুকবার আগেও আমার দোকান আছে ওয়ালটন শোরুমের গলাত, অবশ্যই আপনারা দেখবা। আর অবশ্যই বাইরের কাছে তাইবা আজকে শনিবার বিক্রি প্রায় শুরু হয়ে গেছে, আর অবশ্যই ভালো থাকবা।
আমার নাম আব্দুল্লাহ মামুন।
আচ্ছা ভাইও আজকে বাজারও আপনার কম্বল ফ্যান বিক্রি করেন, অবশ্যই অনেক দিন আগুনে বিক্রি করেন। আর বাইরের কাছে তো অনেক কম্বল আছে, আমরা কম্বলগুলোর রেটটা একটু কই দরকার। ওটার দাম কত ভাই?
ভাই এটা রেট হয়েছে কি আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর পরোটা
এটা ওলাখান রেটের পড়বো চার হাজার টাকার মতো।
ছয় হাজার,
ওটা আছে সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার। আচ্ছা,
আর ওটা আছে ছয় হাজার টাকা। এটা ওয়েট হয়েছে গিয়া সাড়ে পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি প্লাস।
এটা সব থেকে বেশি গাড়ি মনে হয় না? পাঁচ কেজি না? এটা দেশি না বিদেশি ভাই?
এটা বাইরে ইন্ডিয়ান মাল আছে, কোরিয়া আছে। হুম,
আচ্ছা, ও কত বলছি না দাম কি?
এটা হচ্ছে কি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হুম, আর ওটার মাঝে আর একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা সেম মাল আর কি, এটা গুণগত মান একটু ভালো। এটা ইয়ে হয়েছে গিয়া কোরিয়ান মাল।
ইচ্ছা কত? ইচ্ছা
হ্যাঁ, এটাই পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা না?
আর ওটা আছে যে আপনার সাড়ে পাঁচ কেজি ওয়েট, এটা পড়বে কি আপনার আবার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা না?
কোরিয়ান, হ্যাঁ Korean, Korean, Korean,
Korean, Korean made না?
এটা মেড পড়বে কোরিয়া। আর
ওগুলোও সিম্পল মানে আরো আছে, ওই
আর আছে সেকেন্ড হাল, সেকেন্ড হাল মাল আছে এটা আবার সেকেন্ড হাল।
সেকেন্ড মালও আছে, অবশ্যই যদি আপনারা লইতে পারবেন। প্রিয় ভাই, আসলে বন্ধু আপনারা অনেক রিকোয়েস্ট আছিল কম্বলের ভিডিও দেখার লাগে, ঐতিহ্যবাহী ChandGram আজকে দিলাম। আমি সবথেকে বাইরে নয় ইয়া বেশি ভালো লাগছে আমার যে জিনিস, এই কম্বলগুলার যে আপনার প্যাকেট দেখা, ঠান্ডার সিজন পরে আপনি এইগুলা যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় সুন্দর করে রাখতে পারবা, লাইফ লং মনে হয় রইব, নষ্ট হইতো না। কিতা করেন ভাই, কিতা করেন ভাই, এই প্যাকেটের ভিতরে তো নষ্ট হওয়ার কথা না। এই প্যাকেটটা আমার কাছে খুব ভালো লাগছে, বুঝছেন? আচ্ছা, ও সেকেন্ড আলো আছে, অবশ্যই আপনারা লইতে পারবা। দেখা সেকেন্ড আলিটা কত ভাই?
সেকেন্ড হাল এটা ভাই সাইজ বুঝিয়া ওয়েট বুঝিয়া
আচ্ছা আচ্ছা, এমনি কত পড়বো একটা দাম ওই দেখা?
তিন হাজার পঁয়ত্রিশ।
তিন হাজার পঁয়ত্রিশশো নানি? আচ্ছা ঠিক আছে, তিন হাজার পঁয়ত্রিশশো সেকেন্ড আলো পাইবা। আর ও যে দেখরানি আপনার যে প্যাকেটটা, আর প্যাকেটের ভিতরে রাখা, এটা তো আমার দেখিয়া খুব ভালো লাগছে অবশ্যই, কারণ এই প্যাকেটের ভিতরে কোনো সময় নষ্ট হইতো না, বুঝছেন নি? আর অবশ্যই আপনারা এইবার আজকের ভিডিও প্রায় আপনারা সামনে আজকের ব্লগিং অনশেষ করিলাম। আর বালাতা হোক, দেখা হইব পরবর্তী আবার কোনো blog। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।